তোমার সেই প্রিয়জন যে তোমাকে কল করছে না, সে তোমাকে আজকের মধ্যেই কল করবে। এরকম একটি ভিডিও তৈরি করেছিলাম, তোমরা সবাই খুব রেসপন্স করেছো। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলেছো হ্যাঁ দাদা কাজ করেছে, ধন্যবাদ। আবার অনেকে বলেছো যে দাদা কাজ করছে না। যাদের কাজ করেছে তাদের তো হয়েই গেল, যাদের এই ট্রিক্সটি কাজ করেনি আজকের সেই ভিডিওর পার্ট টু নিয়ে আসা। এই পার্ট টুতে আমি আরও শক্তিশালী টেকনিক, আরও গভীরে গিয়ে ম্যানিফেস্ট করার, অ্যাফার্মেশন করার টেকনিক তোমাদের বলে দেব, যেগুলো করলে সে তোমাকে খুব দ্রুত কল করবে, এমনকি আজকেই কল করবে। তবে বন্ধু বলে রাখি, এই ভিডিওটি হলো শেষ চেষ্টা। তোমাদের মধ্যে অনেকে বলো যে দাদা তাকে ছাড়া বাঁচবো না, তাকে ছাড়া থাকতে পারবো না, এটা বলো ওটা বলো, আর কত কিছু বলো, মরে যাবো, অনেক কিছু বলো, হুম একটা উপায় বলে দাও। তোমাদের জন্যই কিন্তু এই উপায়গুলো তৈরি করা বা রিসার্চ করে বের করে নিয়ে আসা। এগুলো আমিও অ্যাপ্লাই করেছি, ফল পেয়েছি। মানে ফল না পেয়ে তো এগুলো আলোচনা করা যায় না তোমাদের সাথে, তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায়। তোমরা যদি কেউ সন্দেহ করে থাকো যে এগুলো কাজ করে না, তাহলে আমি যে আগে একটা ভিডিও তৈরি করেছি, মানে পার্ট ওয়ান, আজকের মধ্যে সে কল করবে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেই ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে দেখো, অসংখ্য মানুষের কাজ করেছে, আবার অনেকের কাজ করেনি। কেন কাজ করেনি সেটাও আজকে বলবো। হুম ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে। তবে বন্ধু বলে রাখছি, আমি আবারও বলছি যে এটা কিন্তু শেষ চেষ্টা, কিছু না করার চেয়ে এটা করা শ্রেয়। তোমরা করে দেখতে পারো। যদি তোমাদের অ্যাফার্মেশন, যদি তোমাদের ভিজুয়ালাইজেশন, যদি তোমাদের ম্যানিফেস্টেশন পারফেক্ট হয়, সে তোমাকে অবশ্যই কল করবে। এবার সব জায়গাতে কিন্তু কিছু পাকা ছেলে মেয়ে আছে, মানে বোঝো না, মানে কম বয়সে পেকে যায়, মানে বেশি জ্ঞান বেশি বুদ্ধি হয়ে যায়। তারা কিন্তু অনেকেই কমেন্ট করে, দাদা এগুলো কি কি ভিডিও দিচ্ছেন, এগুলো ফালতু কথা বলছেন। আমি বলছি না তোমরা এই ভিডিওটি বিশ্বাস করো, আমি বলছি না, কিন্তু তুমি একবার ট্রাই করে দেখতে পারো, তোমার কাজ হতেও পারে, কারণ অনেকের হয়েছে, আমিও এটার ফল পেয়েছি, করতেও পারো। কারণ তোমরা এই চ্যানেলের এই পরিবারের সদস্য সদস্যা, আমি চাই তোমাদের ইচ্ছাও পূরণ হোক, তোমাদের সম্পর্কও ঠিক হয়ে যাক। তাই আজকের এই পার্ট টু ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই ভিডিওটি ভালো করে দেখো, ভালো করে বোঝো, আগে আগে কমেন্ট করার জন্য তাড়াহুড়ো করো না, আগে ভালো করে বোঝো। কারণ দেখো, তোমাদের মোবাইল, তোমাদের নেট, তোমাদের ইউটিউব অ্যাপ্লিকেশন তোমাদের মোবাইলে থাকে, তোমাদের কমেন্ট করার সেকশন, তোমরা কমেন্ট করতেই পারো যা মন চায়, আমার কোনো যায় আসে না। আমি তো বারবার বলি, যাদের প্রয়োজন তারা দেখবে, যারা বুদ্ধিমান তারা কিন্তু কাজ করে নিয়ে যায়, তারা কাজ হাসিল করে ফেলে। হুম, তারা একটুতে বুঝে যায় এবং তারা সফলতা অর্জন করে। পার্ট ওয়ানের ভিডিও যে আছে সেটার কমেন্ট সেকশনে গিয়ে দেখলে তুমি বুঝতে পারবে ভিডিওটি কতটা মানে ফলপ্রসূ, কতটা কার্যকরী ভিডিও। তাই যাদের কাজ হয়নি তারা অনেকে কমেন্ট করেছো যে দাদা কীভাবে কী করব বলে দাও যাতে কাজ হয়। আজকের এই ভিডিওটি পার্ট টু তাদের জন্য। তবে আজকে যারা নিউ ভিউয়ার আছো এই ভিডিওতে, তারা অবশ্যই অবশ্যই পার্ট ওয়ান মানে আগের ভিডিওটি যেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো সেটা অবশ্যই দেখে নেবে, না হলে কিন্তু ব্যাপারটা বুঝতে পারবে না। কারণ এই সব ভিডিওগুলো তোমাকে ধাপে ধাপে বুঝতে হবে, স্টেপ বাই স্টেপ বুঝতে হবে, তা না হলে কিন্তু মানে তোমার মধ্যে গণ্ডগোল পেকে যাবে আর সমস্যা হবে, কাজ না হলে তুমি উল্টাপাল্টা কমেন্ট করা শুরু করবে। তাই আগের ভিডিওটি তোমাকে অবশ্যই দেখতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, এবার তুমি অ্যাপ্লাই করতে পারো না করতে পারো, হ্যাঁ তুমি ভিডিও দেখলেই মানে তোমাকে অ্যাপ্লাই করতে হবে তা না, তুমি এই ভিডিও থেকে একটা তথ্য সংগ্রহ করতে পারবে যে এটাও কি কাজ করে, করে দেখতে পারো। টাকা তো লাগবে না তোমার, জাস্ট তোমার মোবাইলের একটু নেট খরচ হবে। এবার যদি এটাও খরচ না করতে চাও, দেখো না ভিডিও, চলে যাও। <laughs> যাদের প্রয়োজন তারা অবশ্যই দেখবে। পার্ট ওয়ানের সংক্ষিপ্ত পুনরালোচনা একটু মনে করিয়ে দিই। আগের ভিডিওতে আমি যে তিনটি ধাপের কথা বলেছিলাম সেগুলো হলো, এক, বিশ্বাস। প্রথমে তোমাকে মন থেকে বিশ্বাস করতে হবে যে তোমার ইচ্ছে পূরণ হওয়া সম্ভব। এই বিশ্বাসই হলো ম্যানিফেস্টেশনের মূল ভিত্তি। দুই, ভিজুয়ালাইজেশন। কল্পনা করো যে তোমার ফোনে তার কল আসছে, তুমি কথা বলছো এবং তার সাথে তোমার সম্পর্ক ঠিক যেমনটা তুমি চাও। যত জীবন্ত হবে তোমার কল্পনা, তত দ্রুত হবে ম্যানিফেস্টেশন। তিন, ছেড়ে দেওয়া। একবার বিশ্বাস আর কল্পনা করে এনার্জি পাঠিয়ে দেওয়ার পর ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা করা বন্ধ করতে হবে। এটি তোমাকে দুশ্চিন্তামুক্ত থাকতে সাহায্য করবে এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে শেখাবে। এই তিনটি ধাপের ভেতর দিয়েই তুমি তোমার পজিটিভ এনার্জি পাঠাতে পারবে এবং তখনই সেই মানুষটা তোমার এনার্জি রিসিভ করবে এবং কল করবে। এবার আসি নতুন কিছু অ্যাফার্মেশনে। যাদের প্রথম ভিডিওতে মানে পার্ট ওয়ানে কাজ হয়নি, কমেন্ট করেছো কীভাবে করবে, তারা এই ভিডিওটি ভালো করে দেখো, এই অ্যাফার্মেশনগুলো ভালো করে শোনো, ভালো করে বোঝো। হুম, আমি যেভাবে করছি সেভাবে করবে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে মনে মনে বলতে পারো বা জোরেও বলতে পারো। তোমার সিচুয়েশন যেরকম আছে সেই সিচুয়েশনের উপর ভিত্তি করে তুমি করতে পারো। দেখা গেল তোমার বাড়িতে লোকজনে ভর্তি, তুমি তো সেখানে জোরে জোরে বলতে পারবে না, তাই তুমি মনে মনেও বলতে পারো, অসুবিধা নেই। হ্যাঁ, বিষয়টা হলো জোরে আসতে বলার বিষয় না, বিষয়টা হলো তোমার ইমাজিনেশন, তোমার অ্যাফার্মেশন, তোমার ম্যানিফেস্টেশন কতটা পারফেক্ট হলো তার উপর নির্ভর করবে। হুম, তুমি মনে মনেই বলো বা জোরেই বলো, এটা ম্যাটার করে না। হুম, কিন্তু তোমাকে বলতে হবে ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলতে হবে, বার্তা পাঠাতে হবে। তাহলে সবাই চোখ বন্ধ করো। তবে এই অ্যাফার্মেশন শুরু করার আগে তোমাকে একটু কি করতে হবে, একটু শ্বাস প্রশ্বাসের অভ্যাস করে নিতে হবে। হ্যাঁ, তুমি চার সেকেন্ড ধরে শ্বাস নাও, চার সেকেন্ড ভিতরে আটকে রাখো, তারপর সেটাকে ছয় সেকেন্ডে ছাড়ো। এটা একটু করে নিলে তুমি রিল্যাক্স হয়ে যাবে। সেটা তুমি তোমার মতো করে করতে পারো, যেভাবে মানে রিল্যাক্স হওয়ার জন্য তুমি এই ব্রিথিং প্র্যাকটিসটা করে নাও। তুমি যেভাবে খুশি, তোমার যেভাবে তোমার স্বস্তি মেলে, তুমি সন্তুষ্ট, সেভাবে তুমি করে নাও। এটা সবাই জানি আমরা কীভাবে ব্রিথিং প্র্যাকটিস করতে হয়। হ্যাঁ, করে নাও এটা। এবার সবাই চোখ বন্ধ করো। এবার তুমি চোখ বন্ধ করো, তোমাকে বলছি, তা না হলে কিন্তু হবে না। হ্যাঁ, চোখ বন্ধ করো। বন্ধ করেছো? হুম, ভালো করে বন্ধ করো, একদম রিল্যাক্স। তুমি ওই যে শ্বাস প্রশ্বাসের কথা বললাম না, সেটা তুমি দুই মিনিট যতটুকু সময় তোমার হাতে আছে করতে পারো, এক মিনিট দু মিনিট করতে পারো, অসুবিধা নেই। হ্যাঁ, এটা করলে তুমি রিল্যাক্স থাকবে, তোমার ব্রেন কাম থাকবে। এটা এর জন্যই শ্বাস প্রশ্বাসটা নেওয়া আর কি। এইভাবে রিল্যাক্স হও, তুমি ভাবো তুমি শান্ত। হুম, রিল্যাক্স, একদম রিল্যাক্স, একদম শান্ত তুমি। আমাকে কিন্তু চোখ খুলতে হবে। হ্যাঁ, তুমি চোখ বন্ধই রাখো। ভাবো সে এখনই আমার কথা ভাবছে, সে এখনই আমার নম্বর ডায়াল করছে। গভীরভাবে ভাবো এটা। তুমি আগে ভিডিও দেখে নাও, তারপরে তুমি করো। জাস্ট আমি তোমাকে প্রসেসগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, আমার ফোনে তার নাম ভেসে উঠেছে। আমার ফোনে মানে তোমার ফোনে আর কি, আমার ফোনে তার নাম ভেসে উঠেছে। গভীরভাবে তুমি এরকম করে ভাবো, তোমার সাথে এই ঘটনাগুলো ঘটছে, প্রেজেন্টে ঘটছে, তুমি ফিল করতে পারছো, তোমাকে ফিল করতে হবে। Just feel it.
যখন তুমি তোমার পার্টনারের সাথে বসে গল্প করতে তখন যেরকম তোমার অনুভূতি হতো, জাস্ট সেটাকে অনুভব করো, প্রেজেন্ট অনুভব করো। এখানে কিন্তু কোনো ফিউচার থাকবে না, কোনো পাস্ট থাকবে না, তুমি প্রেজেন্টে অনুভব করছো এটা। এরকম করে এগুলো ভাবো, আমি যে কথাগুলো বলছি সেগুলোকে ভাবো, একদম প্রেজেন্টে ভাবো, তোমার সাথে ঘটনাগুলো ঘটছে। আমি প্রাপ্য সেই ভালোবাসার, আর সেটা আমার কাছে আসছে। এমন গভীরভাবে ভাবো যেন তুমি অনুভব করছো তোমার সাথে ঘটছে বিষয়টা। গভীরভাবে কল্পনা করো যে তোমার সাথে ঘটনাগুলো ঘটছে। যখন ঠাম্মা দিদিমা গল্প বলে, এক দেশে এক রাজা ছিল, রাজার বড় মোচ ছিল, বড় চুল ছিল, গায়ের রং ফর্সা, চোখা চোখা খোঁচা খোঁচা দাড়ি, হ্যাঁ, উজ্জ্বল চোখ, হ্যাঁ, বলেন এরকম। যখন এই কথাগুলো বলে, একটা ক্যারেক্টার সম্পর্কে ডিসক্রাইব করে ঠাম্মা বা দিদিমা, তখন কিন্তু আমরা সেটাকে ইমেজিনেশন করি মনের মধ্যে যে হ্যাঁ এরকম দেখতে হবে সে রাজা। ঠিক এইভাবেই তুমি ইমেজিনেশন করো, মনের মধ্যে কল্পনা করো যে তোমার ভালোবাসা তোমার কাছে আসছে, তোমার প্রিয়জন তোমার নম্বর ডায়াল করছে, তোমার ফোনে তার নাম ভেসে উঠেছে। জাস্ট থিঙ্ক, তোমাকে এটাকে গভীরভাবে ভাবতে হবে। আর শুধু ভাবলে হবে না, তোমার সাথে ঘটছে এমন তোমাকে অনুভব করতে হবে। আবার ভাবো, সে এখনই আমার কথা ভাবছে, সে এখনই আমার নম্বর ডায়াল করছে, আমার ফোনে তার নাম ভেসে উঠছে, আমি প্রাপ্য সেই ভালোবাসার, আর সেটা এখনই আমার কাছে আসছে। ভিজুয়ালাইজেশন আপগ্রেড। এখন কল্পনা করো তোমার মোবাইলের স্ক্রিনে তার নাম ভেসে উঠছে। সেই নামটি দেখে তোমার মুখে একটা স্বস্তির হাসি ফুটে উঠল। তুমি কল রিসিভ করছো, তার কণ্ঠ শুনতে পাচ্ছ, আর মনে হচ্ছে হ্যাঁ এটাই তো আমি চেয়েছিলাম। এই অনুভূতিতে নিজেকে সম্পূর্ণভাবে ডুবিয়ে দাও। তুমি কতটা খুশি, কতটা আশাবাদী সেটা অনুভব করো। একটা বিষয় মাথায় রাখবে, একটা বিষয় মাথায় রাখবে, সেটা হলো গিয়ে যত বেশি অ্যাংশিয়াস হবে, যত বেশি তুমি উদ্বিগ্ন হয়ে পড়বে, ততই কিন্তু ম্যানিফেস্টেশন হওয়ার সম্ভাবনা কমে যাবে বা হবেই না। উদ্বিগ্ন হওয়া যাবে না, মানে অ্যাংশিয়াস তোমাকে হওয়াই যাবে না কোনো মতেই। জাস্ট তুমি করলে, ম্যানিফেস্টেশন আর সেটাকে রিলিজ করে দিলে, তুমি ভুলে যাবে, কোনো মতোই সেটাকে মাথায় ধরে রাখা যাবে না যে আমি এটা করলাম আর সে আমাকে এখনই কল করবে, এটা ভাবাই যাবে না। কারণ এরকম দুশ্চিন্তা তোমার যে এনার্জি, তোমার এনার্জিকে ব্লক করে দেবে, আর এনার্জিকে ব্লক করে দিলে কিন্তু তোমার হওয়া কাজটাও হবে না। তাই নিজেকে শান্ত রাখো, নিজের উপর বিশ্বাস রাখো যে আমি তার কলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি না, কারণ আমি জানি সে কল করবেই, কল আসবেই। এরকম বিশ্বাস তোমাকে রাখতে হবে। তুমি কলের জন্য অপেক্ষা করবে না, বাট তুমি জানো যে সে কল করবে, এই যে থট তোমার মধ্যে রাখতে হবে। কিন্তু তুমি তার কলের জন্য অপেক্ষা করবে না। এই যে ম্যানিফেস্টেশন তুমি করলে, সেটা থেকে ফল পাওয়ারও তুমি আশা করবে না যে আমার কাজ হবেই। হ্যাঁ, যারা এটাকে ভালোভাবে করতে পারবে, যেভাবে বললাম, তাদের কাজ অবশ্যই হবে। তুমি এটা করে অন্য কাজে ব্যস্ত হয়ে যাও, এটাকে ভুলে যাও। তাহলে এমন কি করলে কাজ হতে পারে? নিজেকে বলো যে আমি চাই বা না চাই, কল আসবেই। তোমার এই মনোভাব একটা টান তৈরি করবে, আর যখন তুমি ফলাফলের উপর থেকে নিয়ন্ত্রণ ছেড়ে দেবে, তখনই কিন্তু মহাবিশ্ব কাজ শুরু করে দেবে, তোমার এনার্জিকে তার কাছে পাঠিয়ে দেবে। মনে রাখবে বন্ধু, কল ম্যানিফেস্টেশন এটা কিন্তু জাদু নয়, এটা কিন্তু এনার্জির খেলা। যদি মন থেকে বিশ্বাস করো, যদি তোমার এনার্জি পরিষ্কার রাখো, ক্লিয়ার রাখো, আর অ্যাফার্মেশন প্র্যাকটিস করে যাও, তাহলে তোমার ফোনে তার কল আসবেই। তাহলে আজকের এই ভিডিওটির জন্য তুমি কমেন্ট বক্সে অবশ্যই একটা অ্যাফার্মেশন লিখে যাও যে আমি বিশ্বাস করি সে কল করবেই। তুমি শুধুমাত্র এই কথাটি লিখলেই না, এই কথাটি যখন তুমি পরিষ্কার এনার্জি দিয়ে লিখবে, বিশ্বাস করে লিখবে, তারপর থেকে এর কাজ শুরু হয়ে যাবে। হুম, তোমার এই ইতিবাচক এনার্জির কারণে কিন্তু সে তোমাকে অবশ্যই কল করবে। তো বন্ধু, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যারা পার্ট ওয়ান দেখোনি অবশ্যই পার্ট ওয়ান দেখে নিও, আর যাদের পার্ট ওয়ান দেখে কাজ হয়েছে তারা কমেন্ট করেছে, আমি অনেক খুশি যে তোমাদের কাজ হয়েছে। এবার তোমাদের সম্পর্কটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাও। কিভাবে সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে তার জন্য চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখে নাও। আর যারা পার্ট ওয়ান ভিডিওটি দেখে মানে সফলতা পাওনি বা তোমাদের কাজ হয়নি, তারা এই ভিডিওটি মানে সম্পূর্ণ দেখো, ভালো করে বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করে তারপর অ্যাপ্লাই করো। হুম, আমি বলে দিলাম আর তুমি অ্যাপ্লাই করে দিলে তা না, কিন্তু তুমি তোমার বুদ্ধি দিয়ে এটাকে বিবেচনা করো, তারপরে অ্যাপ্লাই করো।
এটা করলে কিন্তু তোমার কোনো ক্ষতি হবে না বা তোমার টাকা পয়সা খরচ হবে না। হুম, যারা প্রথম ভিডিওতে সফলতা পাওনি তারা আজ এই ভিডিওটি করতে পারো। হুম, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন করতে পারো, অসুবিধা নেই। যদি দেখো এক সপ্তাহের মধ্যেও কোনো রেসপন্স তুমি পাচ্ছ না, তাহলে তুমি নিজেকে ব্যস্ত রাখো, নিজেকে কোনো কাজের সাথে যুক্ত করো, সৎ পথের কাজের সাথে যুক্ত রেখে তুমি এগিয়ে যাও। তো এই ভিডিওটি যাদের প্রয়োজন তাদের সাথে অবশ্যই শেয়ার করো। ভালো থাকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।